ঘটনাটা আপনার গাড়ি?
গাড়িটা আসলে আমরা আইতেছিলাম আগরতলা থেকে টাকারজলা হয়ে বিশ্রামগঞ্জ। বিশ্রামগঞ্জতে আমাদের ছোট্ট একটা বৈঠক আছে, কিন্তু ওইখানে কি জানি পাড়াটার নাম, জগাইবাড়ি বোধহয়। ওই জায়গাতে এসে পুকুরের কাছে একটা অটোর সঙ্গে সাইড দিতে গিয়ে পুকুরের সাইডে আমাদের গাড়িটা একটু বেশি চলে যায়, ফলে গাড়িটা উল্টে যায়। উল্টে একটা ভাগ্য ভালো বলবো, একটা গাছটা থাকাতে গাড়িটা আটকে আছে, এখনো জলে পড়ে নাই। জলে পড়লে তো হয়তো বা কী হতো। যাই হোক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টেই। আমাদের ড্রাইভার এবং আমরা দুইজন প্যাসেঞ্জার, আমরা যারা আছি।
আপনার লগে আর কে ছিল?
হয়তো রবীন্দ্রবাবু, রবীন্দ্র দেববর্মা, প্রাক্তন যে এখানকার এমডিসি। তো সেরকম কিছু হয় নাই। রবীন্দ্রবাবুর মোবাইলটা <laughs> জলে পড়ে গেছে, এটা পরে দেখা যাবে, হ্যাঁ, কি করা যায়।
আপনাদের কিছু হয়নি তো এমনি?
না, এখন গাড়িটাকে কিভাবে রেস্কিউ করা যায়, সেই চেষ্টা চলছে।
রেস্কিউ করা যায়,
হ্যাঁ, তবে এটা ঠিক যে accident is accident. গাড়ির রাস্তা কন্ডিশন ভালো না, কিন্তু তাই বলে রাস্তা কন্ডিশনের জন্যই অ্যাক্সিডেন্ট, এটা আমি বলতে চাইছি না। ভালো রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হয় না।
Thank you.
Okay, thank you.